চিন্তা করেন না, দেখি একটা পুশ করে দিই। যান যাই শোন। ও ভাগো শোন, ওঠেন কে? শরীর কি দুর্বল? হ্যাঁ, একটু লাগে। আরে আমরা নতুন বিয়েটা করলি, খালি কামই করে যাবি না কিছু খাবি? শরীরটা কিছু দিবি? আর ওষুধ দিমু, খাবি?
আর দিয়েন না।
জিনিসটা কাছে নিয়ে কাজ, যা পড়ার ডিরেক্ট পড়ুক, সারাইবে না।
শরীরটা ভাল লাগতেছে না।
যত সমস্যা আছে সমাধান হইবে আনে। আয় এদিকে আয়। এই তোর আব্বার নাম কি? তোর আব্বার নাম কি?
আমার আব্বা এই যে মুন্সি, মুন্সি এই যে বইয়া রইছে।
তো এই জিনিসটা কি আগে আমার কবি না? খাইলাম না 700 টাকা ধরা। এ কাকা, দুর্নীতি কি আর কোনো নাম নাই, এই রফিকই রাখতে হবে রোমাটার নাম। তুই রুগী, ও আইছে তোরে নিয়ে, অসুস্থ।
সুস্থ।
বউ জানোয়ার বাপের বাড়ি না যায় এরকম একটা ওষুধ আছে, দিমু খাবি? এটা সিবিট হোক আর বিষ হোক, জিনিসটা কি মিষ্টি না জাল?
মিষ্টি।
আরে দাদু, মিষ্টি জিনিস এহেন্দে খাইলেই তো হেন্দে মিষ্টি বাইরে হইবে নাকি? ওই 100 টা ডক্টর নান্টু একটা সিবিট খাওয়াই লইয়ে লয় দে। আমরা ব্যাগ।
একটু ট্রাই করেন।
ভালোবাসার আলতো ছোঁয়ায় কেরিবার সবার
কোনটা নিবা মামুনি?
Carrybark, taste, purity and tradition.
Hridoy.